হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ দুপুরে আমার বাবার বাসায় আসলাম, তাই আমি মাটির চুলায় রান্না করতেছি। আর এই পাকের ঘরটা অন্ধকার চারদিক থেকে, যেহেতু তেমন একটা ভালো দেখা যায় না, যে মাংস রান্না করতেছি। আর যে লাইটটা ছিল, লাইটটা কালি পরে আলোটা ভালো আসে না, যার জন্য পিকচারগুলো ভালো আসে না। আর আমি গরুর মাংস রান্না করতেছি। আর আমার বাবার বাসা কিন্তু খুবই কাছে, যার জন্য আমি প্রতিদিনই আসতে পারি। আর দই চুলা মাটির চুলা রান্না করতেছি। আর মাটির চুলা রান্না তো খুবই পছন্দ। আর এই পেশে আমি চিংড়ি মাছ তেলের উপরে ভেজে রেখেছি, এই যে এটা একটু পরে রান্না করব। যে বড় চিংড়ি মাছ ভেজে রেখেছি, রান্না করবো, ঢেকে রেখেছি, তা না হলে ময়লা পড়বে। ভাতটাও প্রায় বলক উঠেছে। আর মাংসটা ভালো করে কষাইতেছি, ভালো কষানো না হলে কিন্তু মাংস টেস্ট আসে না। আর ওইদিকে অন্যান্য কাজ করতেছে, আরও রান্না করব। এই যে কচুরলতি কুটে নিয়েছি, চিংড়ি মাছ সবজি রান্না করব। যে আমাদের বাসার ভিতরে ছবি, যে চারপাশের ছবিগুলো, প্রচুর ভিউ। আমার এটা যাবে ফর you, কলা গাছের ভিউ, আমার এটা যাবে ফর you. যে বাগান, যে বাঁশঝাড়, খুবই মনোরম পরিবেশ। যে পাকের ঘর, আমি আবার মাংস, মাংসটা পুড়ে যাবে। সেটা ভালো করে রান্না করতেছি। মানে মাংস যত কষাবেন ততই ভালো লাগবে, তাই আমি ভালো করে কষাইতেছি মাংসটা। দেখি তো লবণ সবই সুন্দর হয়েছে। এখন আমি কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিচ্ছি।
এখন জালটা দিয়ে দিই, বেশি করে ফেলে দিই জালটা, আগুন। আর আজকে মাংসে একটু ঝোল রাখবো, যার জন্য আর একটু ঝোল দিয়ে দেই, আর একটু ঝোল দিয়ে দিচ্ছি। এখন আস্তে আস্তে মাংসটা সেদ্ধ হয়ে যাবে, একটু ঝোল কমবে। মাংসটা প্রায় সেদ্ধ হয়েই গেছে, দেখি মাংসটা প্রায় সেদ্ধ হয়েই গেছে। আর মাংসে প্রচুর চর্বি, জানি না বর্তমানে মাংসগুলোতে এত চর্বি যা বলার মতো না। এই যে চর্বি, সমস্যা নেই, আমার বোনের ছেলেরা চর্বি খেতে খুব পছন্দ করে, ওদের খুব পছন্দ চর্বি অবশ্য। আস্তে আস্তে হয়ে যাবে ভাতটা আমার। আর মাংসটা হলে পরে আমি উঠিয়ে ফেলবো। আল্লাহ।